ভাই দোস্ত হুজুর, যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, আমি আল্লাহ তাআলা তোর জন্য একটা জান্নাত রাখছি, জান্নাত, যে জান্নাত তুই কখনো কল্পনাও করতে পারস নাই, কানেও শুনস নাই, চোখেও দেখো নাই। এই সময় হওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহর গোলামি কর। মসজিদে যখন আজান হয়, মসজিদে যখন আজান হয়, সমস্ত দুনিয়া বিকাশ ফেলাইয়া আমি রবের কাছে গিয়া সিজদা কর, আর আমি আল্লাহর কাছে দোয়া কর। আমি আল্লাহ জানি তুই বড় দুর্বল, শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে গুনাহ করতেছ। ভয়ের কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। এই আজকে জুমার দিন, এই দুনিয়ার মুসলমান আগে আগে মসজিদে গিয়ে সিজদায় যাবি, আর চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করবি। ইমাম সাহেব যখন খুতবাটা তেলাওয়াত করবে, তার চোখের দিকে তাকাইয়া মুখের দিকে দেখা সে কিসের খুতবা তেলাওয়াত করতেছে রে আল্লাহর গোলাম, একবারও চিন্তা করলি না। আজকে জুমার দিন, যেটাকে গরিবের ঈদের দিন বলা হয়, এই আগে আগে মসজিদে গিয়া নামাজে গিয়া সিজদায় গিয়া দুখানা হাত উঠাইয়া আমার আল্লাহর কাছে দোয়া কর, ও আল্লাহ, আমার গুনার খবর আমার বাবা জানে না, আমার মা জানে না, আত্মীয় স্বজন জানে না, ছেলে সন্তান জানে না। ও আল্লাহ, এত গুনার পর, ও আল্লাহ, এত গুনাহ করার পরও তুমি আমার খানা বন্ধ করো নাই, বাতাস বন্ধ করো নাই। ও আল্লাহ, ওই নামক চাদর দিয়া ঢেকে রাখছ। ও আল্লাহ, তুমি চাইলে খানা বন্ধ করতে পারো, বাতাস বন্ধ করে দিতে পারো। ও আল্লাহ, আমি তোমার কত নাফরমানি করি, ও আল্লাহ ক্ষমা করে দাও। আজকে জুমার দিনের উসিলায় মাফ করে দাও, মাফ করে দাও। জুমার দিনে আল্লাহর কাছে দুইখানা হাত উঠাইয়া উঠাইয়া দু চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহকে ডাক, আমার আল্লাহ অবশ্যই তোর গুনাহ মাফ করবে। আল্লাহ বলে, শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে জুলুম করতেছ, ভয়ের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। আমি আল্লাহকে যারা রব বলে মানছো, আমি আল্লাহ তাআলা তাদের নিজ জিম্মায় জান্নাতে ঢুকাইয়া দিব। আল্লাহ যদি খুশি হয়, শয়তান ধোকায় দিয়া কোনো লাভ নেই। অতএব বোঝা গেল সময় থাকতে আল্লাহর গোলামি করতে হবে।
এত ভালোবাসে আল্লাহ, এত মায়া করে। আরে বেঈমানও যেই নদীর মাছ খায়, মুমিন বান্দাও সেই নদীর মাছ খায়। আরে মুনাফিকও যেই অক্সিজেন ব্যবহার করে, আল্লাহ মুমিনকেও সেই অক্সিজেন দান করে। কেন? আল্লাহ বান্দাকে বেশি ভালোবাসে, আল্লাহ বান্দাকে বেশি ভালোবাসে, আল্লাহ বান্দাকে বেশি ভালোবাসে। আল্লাহর ভালোবাসা কোন বান্দার ভিতরে যদি না দেয়, আল্লাহর ভালোবাসা যদি কোনো বান্দার ভিতরে না থাকে, সেই বান্দা এক সেকেন্ড চলার ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দেয় নাই। আল্লাহ সকলকে কবুল করুক, নেক আমল করার তৌফিক দান করুক, জুমার দিনে আগে আগে মসজিদে যে নামাজ পড়ার তৌফিক দান করুক, পড়েন আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।